নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মুক্ত গগনের নতুন আরও একটি পর্বে আপনাদের জানাই স্বাগত। দুজনেই ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হয়তো থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন আজকে কোথায় যাব। এদিকে গাড়িও চলে এসেছে, চলুন তবে। এদিকে দেখছেন, এগুলো হচ্ছে পাম বাগান। মালয়েশিয়ায় যেহেতু প্রচুর পরিমাণের রবার উৎপন্ন হয়, তার সাথে তাল মিলিয়ে চাষ করা হয় পাম ফল এবং চা। আর এটা হচ্ছে টোল ট্যাক্স। তার মানে আপনি এই গাড়ি নিয়ে যতবারই এই রাস্তা দিয়ে আপ ডাউন করবেন ততবারই এই ট্যাক্সটা আপনাকে দিতে হবে। তবে আমরা যেহেতু গ্র্যাব বুক করেছিলাম, এই যে ট্যাক্সটা দিতে হচ্ছে এটা আমাদের পরে দিতে হবে। হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি, তারপরেও বলছি, আমরা যেহেতু ডিসেন্ট্রাম থাকি, সেইখান থেকে আজকে আমরা বেরিয়েছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। ডিসেন্ট্রাম থেকে কুয়ালালামপুর বেশ খানিকটা দূরে। আমাদের সময় লেগেছিল প্রায় 40-50 মিনিট গাড়িতে। এই টানহোলটা ভীষণই বড়। আমাদের এই টানহোলটা অতিক্রম করতে লেগে গেছিলো প্রায় 9-10 মিনিট। সিগন্যালগুলোতেও বেশ খানিকটা সময় লেগে গেছে। দূরে দেখতে পাচ্ছেন টুইন টাওয়ারটা, আর তার এই পাশে রয়েছে কেএল টাওয়ার। কেএল টাওয়ারের উচ্চতা প্রায় 421 মিটার। আর এদিকে রয়েছে একটা মসজিদ। আমরা পৌঁছে গেছি, গ্রাবও ছেড়ে দিয়েছি। এবার বলি আপনারা কুয়ালালামপুরে আসবেন কি করে। তা হলো, যদি অল্প বাজেটের মধ্যে আপনি আসতে চান তাহলে 2-3 মাস আগে থেকে 7 কেজি ওজনের লাগেজ সমেত আপনি টিকিট কেটে নিতে পারেন। আবার এটা হয়তো আপনারা জেনে থাকবেন, মালয়েশিয়া থেকে ইন্ডিয়ানদের জন্য ট্যুরিস্ট ভিসা ফ্রি করে দিয়েছে 1 বছরের জন্য। সেক্ষেত্রে আপনার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য সেই টাকাটা লাগবে না। আর এইখানে এসে আপনি যদি বাস সার্ভিস গ্রহণ করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, অল্প টাকাতে পুরো দেশ ঘুরে দেখতে পারবেন।
আর এই জায়গাটা হলো পেট্রোনাস টুইন টাওয়ারের সামনের দিকে। আর এই হলো সেই পেট্রোনাস টুইন টাওয়ার, যা তৈরি হয়েছে স্টিল এবং কাঁচ দিয়ে। পৃথিবীর উচ্চতম টাওয়ার রয়েছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের এই পেট্রোনাস টুইন টাওয়ার, যা নির্মাণ করা হয়েছে 1998 সালে। তবে 2010 সালে দুবাইয়ের বুর্জ খলিফা প্রথম স্থান অধিকার করে। সেক্ষেত্রে যমজ টাওয়ারের দিক থেকে প্রথম স্থান অধিকার করে রয়েছে এই পেট্রোনাস টুইন টাওয়ার। আর এই পেট্রোনাস টুইন টাওয়ারের উচ্চতা রয়েছে ভূমি থেকে 451 মিটার। আর এই দুটো টাওয়ারকে জুড়েছে একটা স্কাই ব্রিজ। প্রতি বছর বহু ট্যুরিস্টরা এই পেট্রোনাস টুইন টাওয়ারের উদ্দেশ্যে আসে। এখানে রয়েছে ছবি তোলার ব্যবস্থা। তিনটে ছবি আপনাকে তুলে দেবে, তার বিনিময়ে আপনাকে 10 রিঙ্গিত দিতে হবে। তবে তারাও কিন্তু ফোন দিয়েই ছবি তুলছে। এদিকে রয়েছে KLCC Park, রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা, হাঁটা চলার জায়গা, বসার জায়গা, তাছাড়া রয়েছে সুইমিং পুল। দুটো টাওয়ারকে জোড়ার জন্য রয়েছে স্কাই ব্রিজ, যা 41 তলায় অবস্থিত। তবে এটি ভূমি থেকে 170 মিটার উঁচুতে রয়েছে।
পেট্রোনাস টুইন টাওয়ারের 86 ফ্লোর পর্যন্ত আপনি যেতে পারেন, তবে আগে থেকে আপনাকে টিকিট কাটতে হবে। তবে প্রতিদিন 1000 জনের পারমিশন দেওয়া হয় ওপরে যেতে। আর ওপরে যাওয়ার জন্য রয়েছে 38টি লিফটের ব্যবস্থা। টাওয়ারের মধ্যে রয়েছে art gallery, under water aquarium, এছাড়া রয়েছে প্রচুর দোকান, শপিং মল এবং বাইরে রয়েছে KLCC Park. KLCC Park এবং অ্যাকোরিয়া আমি ভাবছি অন্য একটা পর্বে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই পর্বে যদি শেয়ার করি তাহলে ভিডিওটা বেশ লং হয়ে যাবে। চলুন তবে এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বের মধ্য দিয়ে। আমার এই পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন একটা পর্বের মধ্য দিয়ে।